আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আজকে আমি তিনটি বিশেষ গুরুত্বপূর্ণ আমল আপনাদেরকে জানিয়ে দেব, যেই তিনটি আমল করলে মাত্র 5 সেকেন্ডের আমলে আপনি কয়েক কোটি নেকি লাভ করতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে শহীদের মর্যাদা দান করবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জাহান্নাম থেকে হেফাজত দান করবেন। চলুন তাহলে তিনটি বিশেষ গুরুত্বপূর্ণ আমল কি আমরা জেনে নেই। মাত্র 5 সেকেন্ডের আমলে কয়েক কোটি নেকি। দর্শক, আপনি যদি নিম্নলিখিত বাক্যটি প্রত্যেক দিন একবার করে পাঠ করেন, তাহলে আপনার আমল নামায় সমস্ত ইমানদার পুরুষ ও ইমানদার নারীর সংখ্যার সমান নেকি পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। বাক্যটি হলো, রব্বি গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। যারা আরবি পারেন না তারা বাংলা উচ্চারণ দেখে আমল করবেন। রব্বি গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। অর্থ, হে রব, আপনি হিসাবের দিন আমাকে ক্ষমা করে দিন, আমার পিতামাতাকে ক্ষমা করে দিন এবং মুমিনদের ক্ষমা করে দিন। ধরুন বর্তমানে পৃথিবীতে মুমিনের সংখ্যা 1 কোটি, তাহলে হিসাবটা দাঁড়ায় নিম্নরূপ। একদিনে একবার পড়ায় 1 কোটি নেকি লাভ করবেন। এক মাসে আমল করলে 30 কোটি নেকি লাভ করবেন। এক বছরে 360 কোটি নেকি আপনার আমল নামায় লিপিবদ্ধ হবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, উপরের দোয়াটি যদি আপনি পড়তে না পারেন তাহলে এই দোয়াটি পড়লেও আপনি উল্লেখিত সওয়াব লাভ করবেন। কিংবা এই দোয়াটি পড়ুন, আল্লাহুম্মা গফিরলি ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। বাংলা উচ্চারণ, আল্লাহুম্মা গফিরলি ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। অর্থ, হে আল্লাহ, আপনি আমাকে সমস্ত পুরুষ ইমানদারকে, সমস্ত নারী ইমানদারকে, সমস্ত পুরুষ মুসলমানকে এবং সমস্ত নারী মুসলমানকে ক্ষমা করে দিন। প্রিয় দর্শক, এ সম্পর্কে এখানে দুইটি হাদিস রয়েছে। হাদিসগুলো হচ্ছে হযরত উবাদাতা ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইমানদার পুরুষ ও ইমানদার নারীর জন্য আল্লাহর কাছে মাগফিরাত মানে গুনাহ মাফের জন্য দোয়া করবে, তার আমল নামায় একজন ইমানদার পুরুষ ও ইমানদার নারীর বিপরীতে একটি করে নেকি লেখা হবে। সুবহানাল্লাহ। এখানে এক দেখতে পাচ্ছেন, মোজামে কবির এই কিতাবের মধ্যে এই হাদিসটি রয়েছে। আরেকটি হাদিসে আছে, যে ব্যক্তি উল্লেখিত দোয়াটি 27 বার পড়বে কিংবা মাগফিরাতের দোয়া করবে, মানে ইমানদার নারী পুরুষের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাবে, সে আল্লাহ তাআলার সেই মাকবুল বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে যারা দোয়া করলে কবুল হয়ে যায় এবং যাদের বরকতে পৃথিবীবাসী রিজিক লাভ করবে। সুবহানাল্লাহ। এখানে দুই দেখতে পাচ্ছেন, অর্থাৎ মুজামে কবির একটি কিতাব, এই কিতাবের মধ্যে এই হাদিসটির কথা বলা হয়েছে।
প্রিয় দর্শক, দ্বিতীয় আমলটি হচ্ছে যে আমলটি করলে আপনি শহীদের মর্যাদা লাভ করবেন ও 1 লাখ নেকি পাবেন। হজরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালবেলা এই দোয়াটি পড়বে তার জন্য 1 লাখ নেকি লিখে দেওয়া হবে। যদি সেদিন সে মারা যায় তাহলে তার আত্মাকে সবুজ পাখির আকারে জান্নাতে স্বাধীন ছেড়ে দেওয়া হবে, ফলে সে যেখানে খুশি ঘুরে বেড়াবে। দোয়াটি হলো এই: আলহামদুলিল্লাহিল্লাযী তাওয়াদাআ কুল্লা শাইইন লিআজমাতিহি ওয়ালহামদুলিল্লাহিল্লাযী যাল্লা কুল্লা শাইইন লিইজ্জাতিহি ওয়ালহামদুলিল্লাহিল্লাযী খাদাআ কুল্লা শাইইন লিমুলকিহি। এখানে বাংলা উচ্চারণ দেওয়া আছে, আলহামদুলিল্লাহিল্লাযী তাওয়াদাআ কুল্লা শাইইন লিআজমাতিহি ওয়ালহামদুলিল্লাহিল্লাযী যাল্লা কুল্লা শাইইন লিইজ্জাতিহি ওয়ালহামদুলিল্লাহিল্লাযী খাদাআ কুল্লা শাইইন লিমুলকিহি। অর্থ, সমস্ত প্রশংসা সে আল্লাহর জন্য যিনি সকল বস্তুকে তার মহত্বের জন্য অবনত করে দিয়েছেন। সমস্ত প্রশংসা সে আল্লাহর জন্য যিনি সকল বস্তুকে তার মর্যাদার জন্য হীন করে দিয়েছেন। সমস্ত প্রশংসা সে আল্লাহর জন্য যিনি সকল বস্তুকে তার রাজত্বের জন্য বিগলিত করে দিয়েছেন। দর্শক, এখানে এক দেখতে পাচ্ছেন, অর্থাৎ এই আমলের হাদিসটি রয়েছে এই কিতাবের মধ্যে। এখানে নিচে দেখেন মাজমাউ জাওয়াইদ, দশম খণ্ড, পৃষ্ঠা নং 117। তৃতীয় আমলটি হচ্ছে যে আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জাহান্নাম থেকে হেফাজত দান করবেন। জাহান্নাম থেকে মুক্তি লাভের উপায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক নামাজের পরে 7বার করে এই বাক্যগুলো পাঠ করবে সে জাহান্নামের শাস্তি থেকে মুক্তি পেয়ে যাবে। সুবহানাল্লাহ। বাক্যগুলো হচ্ছে, আল্লাহুম্মা ইন্নী আসবাহতু উশহিদুকা ওয়া উশহিদু হামালাতা আরশিকা ওয়া মালাইকাতাকা ওয়া জামিআ খালকিকা আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতা ওয়া আন্না মুহাম্মাদান আবদুকা ওয়া রাসূলুকা। এখানে বাংলা উচ্চারণ দেওয়া আছে, আল্লাহুম্মা ইন্নী আসবাহতু উশহিদুকা ওয়া উশহিদু হামালাতা আরশিকা ওয়া মালাইকাতাকা ওয়া জামিআ খালকিকা আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতা ওয়া আন্না মুহাম্মাদান আবদুকা ওয়া রাসূলুক। অর্থ, হে আল্লাহ, আমি এই অবস্থায় সকাল করেছি যে আমি আপনাকে আপনার আরশ বহনকারীদের, আপনার ফেরেশতাদের ও আপনার সমস্ত সৃষ্টিকে সাক্ষী রেখে বলছি, নিশ্চয় আপনি আল্লাহ, আপনি ছাড়া আর কোনো ইলাহ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার বান্দা ও আপনার রাসূল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে ও সন্ধ্যায় এই দোয়াটি একবার পড়বে আল্লাহ তাআলা তার শরীরের এক চতুর্থাংশ জাহান্নাম থেকে মুক্ত করে দেবেন। দুবার পড়লে অর্ধেক, তিনবার পড়লে তিন চতুর্থাংশ এবং চারবার পড়লে সমস্ত শরীর জাহান্নাম থেকে মুক্ত করে দেবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই হাদিসের রেফারেন্স হলো তিরমিজি ও আবু দাউদের অপর এক বর্ণনা আছে, দিনে পড়লে দিনের গুনাহ মাফ হয়ে যায়, সন্ধ্যায় পড়লে রাতের গুনাহ মাফ হয়ে যায়। দর্শক, এখানে এক দেখতে পাচ্ছেন, অর্থাৎ এই হাদিসটি রয়েছে আবু দাউদ, তিরমিজি, নাসাই এই তিনটি কিতাবের মধ্যে এই আমলটির কথা বলা হয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে উক্ত তিনটি আমল গুরুত্ব সহকারে খালেস নিয়াতে আমল করার তৌফিক দান করুন, আমিন।